আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের যে ধারাবাহিক প্রোগ্রাম উচ্চতর এইচএসসি উচ্চতর গণিতের অধ্যায়ভিত্তিক আলোচনা, আজকে আমরা আলোচনা করব এইচএসসি উচ্চতর গণিত প্রথম বর্ষের বা প্রথম পত্রের তৃতীয় যেই চ্যাপ্টারটা, সেটা কি সরলরেখা, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো সরলরেখা চ্যাপ্টারটা আমরা একদম ইনডেপথ যতটুকু আলোচনা করা যায় সেটাই করবো ইনশাল্লাহ, একদম বেসিক থেকে শুরু করে যা। এবং তোমাদের ভিতর তোমরা অবশ্যই এটা এসএসসিতে পড়েছো। এসএসসিতে কোন চ্যাপ্টারে পড়েছিলা খেয়াল আছে? অধ্যায় এগারো স্থানাঙ্ক জ্যামিতি, ওই চ্যাপ্টারটাই, ওটারই কিছুটা অংশ আমরা আজকে আবার আলোচনা করব। তো এখানে যদি তোমরা একটু ফাঁকি দিয়ে আসো সমস্যা নেই, আজকে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে আশা করি। তো আমরা সরলরেখা যেহেতু শুরু করব, তো সরলরেখা কি, সরলরেখা দেখলে যাতে আমরা চিনতে পারি, এটা সমীকরণ কিভাবে গঠন করতে হয়, এ টু জেড নিয়ে আলোচনা করাবো ইনশাল্লাহ। এটা নিয়ে তোমরা কোনো ভয় পেও না। তো এখন আমাদের যে আলোচনার ব্যাপারটা, তো শুরুতে আগে কিছু জিনিস আলোচনা করতে হবে, সেটা হচ্ছে দেখো সরলরেখা শুরুর আগে যে ব্যাপারটা আমাদের মাথায় আসবে সেটা কি, এটা আসলে কিসের পার্ট? প্রথমত এটা হচ্ছে জ্যামিতির অংশ। এটা কিন্তু জ্যামিতি, অনেকে মনে করে এটা বীজগণিত, বীজগণিত মানে জ্যামিতির ভিতরে বীজগণিত আর কি। তো জ্যামিতির অংশ। তো এখানে প্রথম যে আলোচনার ব্যাপারটা সেটা হচ্ছে আসলে স্থানাঙ্ক ব্যবস্থা। তো স্থানাঙ্ক ব্যবস্থাটা আমরা আলোচনা করি। প্রথমত হচ্ছে যে স্থানাঙ্ক, দেখো স্থানাঙ্ক বা Coordinate সিস্টেম যেটা, এটা আলোচনা করতে গেলে আমাদের একজন বিখ্যাত গণিতবিদের নাম বলতেই হবে। তো আমরা দেখো ওইভাবে তো আসলে বলি না, শুধু দু একজন যাদের নাম না বললেই নয়, এরকম কিছু ব্যক্তির নাম আমাদের আসলে জানা থাকা খুব জরুরি, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞ থাকাও দরকার। তো ফরাসি গণিতবিদ রেনে দেকার্তে, এটার নাম হয়তো বা তোমরা অনেকেই শুনেছ, বা যদি না শোনো নামটা ভালো মতো মাথায় গেঁথে নাও। তো রেনে দেকার্তে উনি বেসিক্যালি ফরাসি। তো উনি প্রথম তোমার হচ্ছে জ্যামিতিতে কিভাবে বীজগণিতকে ইনক্লুড করা যায় সেটা নিয়ে ভেবেছেন, এবং মূলত স্থানাঙ্ক ব্যবস্থার প্রথম ধারণাটা উনিই দেন। তো উনি কি চিন্তা করেছিলেন দেখো, কল্পনা করে যে আসলে মানে একটা সমতল, সমতলটা আমরা এই বোর্ডটাকে কল্পনা করি সমতল, এরকম একটা প্লেন মনে করো, একটা সমতলকে যদি দুইটি লম্ব রেখা, খেয়াল করি দুটি লম্ব রেখা, মনে করো এরকম একটা রেখা এরকম একটা রেখা যদি পরস্পর ছেদ করে, দুটি সম মানে একটি সমতলকে যদি দুটি লম্ব রেখা পরস্পর ছেদ করে, তবে উনি এখানে দুটি অক্ষের কথা বলেছেন। যদি ছেদ করে তাহলে দেখো এই অনুভূমিক বরাবর, অনুভূমিক খেয়াল করি এটা হচ্ছে এই ভূমি অনুভূমিক বরাবর বা হরাইজন্টাল বরাবর বা আনুভূমিক বরাবর যে তোমার রেখাটা যাবে সেটাকে উনি বলেছেন এক্স অক্ষ বা এক্স এক্সিস, ইংরেজি সহ আর কি লিখতেছি। তো এটা হচ্ছে তোমার উলম্ব বরাবর যে রেখাটা যাবে সেটাকে আসলে ওয়াই অক্ষ বা হরাইজন্টাল লাইন যেটাকে আমরা বলি, ওয়াই অক্ষ, এইভাবে উনি নামকরণ করেছেন। তো এই অক্ষের নামটা কিন্তু তোমরা অনেকে জানো, বাট কোথেকে আসে সেটা জানো না। এই অক্ষরে আমরা কি বলি? কার্তেশীয় অক্ষ বা কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা তো বলি, স্থানাঙ্ক ব্যবস্থাটাকে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা। এই কার্তেশীয়টা আসছে মূলত রেনে দেকার্তে থেকে। এই যে ওনার কার্তে, এইখান থেকে বেসিক্যালি এটার উদ্ভব। তো এ হচ্ছে কার্তেশিয়ান প্লেন, এবং এখান থেকে আমরা দেখো তো স্থানাঙ্ক ব্যবস্থায় কয়েকটা জিনিস জানা দরকার। স্থানাঙ্ক বেসিক্যালি দুই প্রকার। তো একটা তো আমরা বললামই যে কার্তেশিয়ান প্লেন, এটা নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। এরপর আগে একটু প্রকার ভেদ থেকে শুরু করে আসি। চলো, স্থানাঙ্ক দুই প্রকার, কয় প্রকার? দুই প্রকার। দেখো, একটা হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা, আর দুই নাম্বারটা কি? পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। আমরা কম বেশ সকলেই কার্তেশিয়ান যে প্লেন বা কার্তেশিয়ান স্থানাঙ্ক ব্যবস্থার সাথে সবাই মোটামুটিভাবে পরিচিত। কিভাবে পরিচিত দেখো, যে কোনো ভাবেই হোক, এটা তোমরা করছো, আজকে আমরা একটু মানে ডিটেলস আলোচনা করতেছি। করছো বলতে তোমরা এই কার্তেশিয়ান প্লেনটা তোমরা মানে তোমাদের কি বলে বিভিন্ন ছক কাগজে বসানোর সময় এটা ব্যবহার করছো। যেমন আমি যদি তোমাদেরকে বলি দুই তিন একটা বিন্দুতে যাও, তখন তোমরা কি করো? এক্স অক্ষ বরাবর দুই ঘর যাও, ওয়াই অক্ষ বরাবর কি করো? তিন ঘর যাও। এই বিন্দুটাকে তোমরা বলতেছো দুই তিন, বা আমরা সবাই বলি দুই তিন। এটাই কিভাবে যায় এই এই জিনিসগুলোই আসলে। তো এই যে এই পরিমাণ যে তুমি গেছো, এটা কি এক্স অক্ষ বরাবর গেছো না? এটা হচ্ছে এক্স পরিমাণ গেছো, আর এটা হচ্ছে ওয়াই পরিমাণ গেছো, ওয়াই অক্ষের যে মান, সেটা নিয়ে আসলে আমরা চলো একটু দেখি যে প্রথমত যে কি দেখবো আমরা কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থাটা। তো খেয়াল করো, বড় করে দেখাই। আচ্ছা, আমার চিত্রের অবস্থা খুব বাজে, সো এই বিষয়টা সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। দেখো, রেনে দেকার্তে এটার নাম কি করেছেন? এক্স অক্ষ। আমরা সবসময় লিখি কি এটা এক্স অক্ষ। আর হচ্ছে ভালো কথা, আরেকটা জিনিস বলা হয়নি, সেটা কি? এই দুই অক্ষরেখা বা দুই পরস্পর লম্ব রেখা যেই বিন্দুতে ছেদ করে সেটাকে আমরা কি বলি? মূল বিন্দু। সেটাকে ও দ্বারা নামকরণ করা হয়, অরিজিন। এটা কি এক্স প্রাইম, বা এটা হচ্ছে এক্স অক্ষের ঋণাত্মক দিকটা, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ওয়াই প্রাইম।
এখন আমরা একটু কল্পনা করি, চলো যে কোনো একটা বিন্দু তুমি নাও, মনে করো পি নাও একটা বিন্দু, পি বা যে কোনো কিছু একটা তুমি বিন্দু নিতে পারো, যে পি পি মনে করো এক্স ওয়াই যদি বিন্দু হয়, তার মানে কি আসলে? তার মানে হচ্ছে সেম এই পরিমাণ তুমি এক্স পরিমাণ গেছো আর এদিকে ওয়াই পরিমাণ গেছো, তাহলে আমরা এই বিন্দু থেকে একটা লম্ব টানি, চলো এই এক্স অক্ষের উপর একটা লম্ব টান দিলাম, তাহলে আমরা কি বলতে পারি, এতটুকু হচ্ছে এক্স, এতটুকু কত ওয়াই। এখন আমরা কি করব, এই মূল বিন্দু থেকে এই পি বিন্দুটার একটা সরাসরি লাইন টানি, চলো। ওকে, এখন এই যে মূল বিন্দু থেকে এই পি বিন্দুটা সরাসরি লাইন টানলাম, এটাকে আমরা কি নামে রাখি, দেখো আর, আর নামে নামকরণটা বেসিক্যালি করা হয়। তো এইটা যদি পি বিন্দু হয় তাহলে এটা এক্স পরিমাণ, এটা কি ওয়াই পরিমাণ। খেয়াল করি এখানে দুইটা জিনিস আমরা জানি, সেটা হচ্ছে প্রথম যে মান, যে কোনো একটা স্থানাঙ্কর প্রথমটাকে কি বলা হয়, ভুজ। এটাও কিন্তু রেনে দেকার্তে নামকরণ করেন, ভুজ। আর এটাকে কি বলা হয়, কোটি। দেখো এটা হচ্ছে ইংরেজিটা হচ্ছে অ্যাবসিসা, আর এটাকে কি বলা হয়, অর্ডিনেট। তো এক্স এর যে পরিমাণ বা এক্স অক্ষ ঘর যে পরিমাণ যাবে সেটা কি ভুজ, ওয়াই অক্ষ বরাবর যে পরিমাণ যাবে সেটা কি কোটি। এই হচ্ছে আমার কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা। এখন কোয়েশ্চেন হচ্ছে এখান থেকে তোমরা যে এই যে আর, আর থেকেও আমরা মানে আর নিয়ে কি কাজ এটা জানবো। তার আগে দেখো এই মোটামুটি কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা হচ্ছে এরকম যে এক্স আর ওয়াই দিয়ে যদি কোনো কিছু প্রকাশ করা যায়, সহজ ভাষায় এক্স ওয়াই দিয়ে আমরা যা প্রকাশ করি সেটাই কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা। এবার আসো সেকেন্ড পয়েন্ট, সেটা কি ছিল, পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। পোলার স্থানাঙ্ককে খেয়াল করি আমরা আর থিটা দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়, আর থিটা। এখন আর তো মোটামুটি বুঝলাম যেখানে আর পাইছি, বাট থিটাটা কোত্থেকে আসলো একটু খেয়াল করি। দেখো তুমি যে বিন্দুতেই যাও না কেন, এটা সেটা শুধুমাত্র প্রথম অক্ষের মানে প্রথম চতুর্ভাগের জন্য না, সেটা দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় হোক, চতুর্থ হোক, যে চতুর্ভাগের জন্যই হোক না কেন, সেটা কিন্তু কোনো ফ্যাক্টর না। তো আমরা যেভাবেই যাব আমরা খেয়াল করবো কি, দেখো এই যে এখান থেকে আমরা কোনটাকে কল্পনা করি, দেখো এটা এবং কোন ঘরে কি হবে সেটা আমি একটু পরে দেখাচ্ছি। দেখো এই এখান থেকে আমরা একটা কোণ নিলাম মনে করো থিটা। এখন অনেকে বলে থিটাটা আসলে নেওয়ার কারণটা কি, থিটাটা আসলে মানে এটা তো দেখতেই পারতেছি যে ও থেকে পিতে গেলে থিটা হয়ে যায়, মানে তোমার আর পেয়ে যাচ্ছি, ডিরেক্ট চলে গেলাম। কিন্তু এখানে কিছু ব্যাপার আছে, মানে থিটাটা কেন ইম্পর্টেন্ট, যে তুমি যদি এইখানের যে কোণের মানটা সেটা যদি একটু কম বেশ হয় তাহলে কিন্তু তুমি একদম পি পয়েন্টে পৌঁছাতে পারবে না। পিতে যাইতে গেলে এখানে থিটাটা একুরেট হইতে হবে। তো what ever একদম সরাসরি মানে তোমার দুইটার ভিতরে সম্পর্ক স্থাপন করে দিয়ে দেখো যে কার্তেশীয় থেকে পোলার এবং পোলার থেকে কার্তেশীয় কিভাবে আমরা মানে তাদের ভিতরে কনভার্সনটা কিভাবে সহজে করা যায় সেটা একটু খেয়াল করে চলো।
তো এটা যদি থিটা হয় তাহলে একটু খেয়াল করি, দেখো আমরা সাইন থিটা সমান এই এইটা অনুযায়ী সাইন থিটা সমান কি লিখতে পারি? দেখো সাইন থিটা লম্ব কোনটা, এটা যদি থিটা হয় তাহলে লম্ব এটা, আর অতিভুজ এটা, ভূমি এটা, তাহলে লম্ব বাই অতিভুজ, দেখো লম্ব বাই অতিভুজ, তাহলে এখান থেকে শুধু ওয়াই সমান কি লেখা যায়? দেখো আর সাইন থিটা লেখা যায়, অবশ্যই লেখা যায়। আমি যদি এই থিটা অনুযায়ী আমরা যদি কস নেই, কস থিটা, কস থিটা সমান কি লেখা যাবে? দেখো ভূমি বাই অতিভুজ এক্স বাই আর, অতএব এক্স ইকুয়াল টু কি লেখা যায়? দেখো আর কস থিটা। এটাই হচ্ছে দুটির ভিতরের সেতু বন্ধন। আবারও বলতেছি, যদি তোমার কাছে এক্স ওয়াই দেয়া থাকে অথবা আর থিটা দেওয়া থাকে, কিভাবে একটার সাথে আরেকটা কনভার্ট করবা এই জিনিসগুলো এখান থেকে আমরা বুঝে নিই। দেখো তো ওয়াই ইকুয়াল টু কি আর সাইন থিটা এবং এক্স ইকুয়াল টু কি আর কস থিটা। যদি তোমার কাছে আর আর থিটা দেওয়া থাকে, তোমাকে যদি বলে যে আমি পোলার দিলাম, পোলার থেকে কার্তেশীয়তে যাবো, মানে দুইটাই কিন্তু এখানে এখানে একটা অ্যারো দিয়েছি, এটাও দিয়ে দিই, দেখো এটার কনভার্সনটাও যদি দুইটাই হয় তাহলে কি করবা, কিভাবে প্রকাশ করবা সেই জিনিসটা দেখো। এখন যদি আমরা তোমার হচ্ছে ওয়াই বাই এক্স করি, চলো তো দেখি, দেখো তো ওয়াই বাই এক্স করলে কি পাওয়া যায়? এখানে তুমি পাবো আর সাইন থিটা আর হচ্ছে আর কস থিটা, আর আর কাটো, সাইন বাই কস কি ট্যান থিটা। বা এইভাবে আমরা বলতে পারি ট্যান থিটা সমান কি লম্ব বাই ভূমি। তাহলে থিটার মানটা কি হবে? Tan inverse y by x. এই যে এখান থেকে দেখো ওয়াই বাই এক্স হচ্ছে ট্যান থিটা, তাহলে এখান থেকে যদি আমরা থিটাটা বাই করি সেটা কি হবে? Tan inverse y by x. কিভাবে এই হচ্ছে দেখো যে এক্স ওয়াই যদি থাকে, তোমার কাছে যদি বলা হয় যে আমি কার্তেশীয় থেকে পোলার যাব, পোলার থেকে কার্তেশীয় যাব, কিভাবে যাব? এইটা আর পোলার কি আর থিটা, আর কি মূল বিন্দু থেকে পার্টিকুলার যে বিন্দুতে যেতে বলছে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায়, ওই বিন্দুর যে মধ্যবর্তী সরল রৈখিক দূরত্ব সেটাই হচ্ছে আর, এবং সেটা এক্স অক্ষ থেকে কতটুকু কোণে যাবে সেই কোণের মানটাই হচ্ছে থিটা। এই দুইটা জিনিস একটু ক্লিয়ার হয়ে নেই। তো আশা করি এই এতটুকু দেখার পরে তোমাদের মানে দুইটার ভিতরে যে সম্পর্ক সেটা মানে তোমার কনভার্ট করতে একটা আরেকটার সাথে মিলাইতে খুব বেশি কষ্ট তোমাদের হবে না। তো তারপর হচ্ছে দেখো আমরা থিটা কি পেলাম, tan inverse y by x, y equal to r sine theta, x equal to r cos theta. এইটা এই দুইটা হচ্ছে তোমার কাছে যদি আর আর থিটা দেওয়া থাকে, এই দুইটা দেখো তোমাকে বলে দিলাম আমি আর থিটা দিয়ে দিলাম। আচ্ছা এটা আমি একটু লিখে দিই চলো, সেটা হচ্ছে দেখো, ও আরেকটা ব্যাপার সেটা দেখানো হয় নাই, সেটা হচ্ছে তোমার আর থেকে কিভাবে যাবো। মনে করো এই বিন্দুটাই আমি একটু বললাম কি, এটা হচ্ছে আর, এটা যদি এক্স ওয়াই হয় তোমার এটা ওয়াই এটা এক্স, তা আর এর মানটা কত হবে? আর এর মানটা দেখানো হয় নাই। আর আর সমান আমরা কি লিখতে পারি দেখো, থিটা হইলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা কি তুমি যদি অতিভুজ আমরা কল্পনা করি তাহলে অতিভুজের স্কোয়ার সমান কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্বটা ওয়াই ভূমিটা হচ্ছে এক্স। এবার যদি শুধু আর না তাহলে কি হবে root over x square plus y square, ঠিক আছে? এটা এখান থেকেও দেখা যায়, আবার ওইখান থেকেও যদি তোমরা কল্পনা করো এখান থেকেও বের করতে পারবা। তো এই হচ্ছে আর। তো আমি যদি বলি যে তোমার হচ্ছে কার্তেশীয় থেকে পোলারে কনভার্ট করব, আমি তোমাকে দিয়ে দিলাম মনে করো যে কত দিব, দাও তুমি তোমার ইচ্ছা মতো দাও, থ্রি ফাইভ বিন্দু দাও, কল্পনা করো। এটাকে আমি বললাম তুমি হচ্ছে পোলারে নিয়ে যাও, কিভাবে নিবা? ফার্স্ট কাজ আমাদেরকে কি করতে হবে যে এখানে হচ্ছে এটা কি x, x equal to three R Y equal to কত ফাইভ। এখন এখান থেকে আর তো আমরা জানি কি সেটা root over x square plus y square, তারপর কি করবা three square plus five square, যেটা মান হয় দেখো নয় আর হচ্ছে পঁচিশ, তোমার হবে thirty four root over thirty four. এটা হচ্ছে তুমি আর এর মান পাইছো, but now question is theta, এটা কি হবে? এখন কথা হচ্ছে বলবো একটু দেখলাম যে থিটা হচ্ছে tan inverse y by x, আপনি তো দেখাইলেনই, but my brother and sisters এখানে একটা কথা আছে, কথাটা হচ্ছে থিটা কি সবসময় এটা হবে? এইটা বলার জন্য আমি তোমার এই পর্যন্ত আসছি। দেখো এখন হচ্ছে থিটার মান চতুর্ভাগ ভিত্তিক যে ভিন্ন হয় সেটা আজকে দেখবো। চলো এইটা এখন আমরা দেখব। চলো এই হচ্ছে ওয়াই দাও এক্স দাও, তুমি একটু কল্পনা করো এই হচ্ছে বিন্দু পি, এই বিন্দুটা হচ্ছে এক্স ওয়াই। আচ্ছা খেয়াল করি এটা কোন অক্ষ, সরি কোন ঘর, প্রথম চতুর্ভাগ, এক্স অক্ষের ধনাত্মক দিক ওয়াই অক্ষের ধনাত্মক দিক, এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ। প্রথম চতুর্ভাগে কোনো বিন্দু আছে কিনা সেটা বুঝবা কিভাবে? বিন্দু দেখবা দুইটাই এক্স এবং ওয়াই দুইটাই পজিটিভ কিনা, দুইটা পজিটিভ মানে প্রথম ঘরে আছে। আচ্ছা প্রথম ঘরের জন্য অলরেডি আমরা প্রমাণটা দেখে ফেলছি, সেটা কি প্রমাণ? যে তোমার এটা যদি থিটা হয় তাহলে থিটা হবে কি tan inverse y by x, bracket দিলাম আমরা। কোয়েশ্চেন যদি সেকেন্ড কোয়াড্রেন্টে হয় কোনো বিন্দু, এখন কথা হচ্ছে বিন্দু দেখে বুঝবো কিভাবে সেকেন্ড কোয়াড্রেন্টে, বিন্দু দেখে বোঝার অপশন আছে। দেখো এক্স এর মানটা হবে নেগেটিভ, ওয়াই এর মানটা হবে পজিটিভ। এখন এক্স এর মান নেগেটিভ, ওয়াই এর মান পজিটিভ বলতে আসলে কি বোঝাচ্ছে? বোঝাচ্ছে এটাই, আমি যদি তোমার একটা বিন্দু দেই মনে করো মাইনাস টু থ্রি, এক্স এর মান নেগেটিভ, ওয়াই এর মান পজিটিভ। আমি যদি কোনো বিন্দু দেই মনে করো যে তোমার হচ্ছে যে কোনো কিছু তুমি মাইনাস ওয়ান টু, যেভাবেই হোক না কেন তুমি দেখবা প্রথমটা নেগেটিভ কিনা আর পরেরটা পজিটিভ কিনা। যদি এই শর্ত ফিল আপ করো তাহলে এটা সেকেন্ড কোয়াড্রেন্টে আছে। আচ্ছা তাহলে এবার একটু আসি, চলো। আমার চিত্রর অবস্থা খুব খারাপ, সমস্যা নাই। তো দেখো এখন একটা বিন্দু নেই, মনে করো এই এইখানে একটা বিন্দু নেই, মনে করো ওই পি বিন্দুটা এখানে আছে, পি বিন্দুটা আছে, তাহলে কি হবে দেখো এক্স অক্ষ বরাবর। এটা আরেকটা কথা মাথায় রাখো, বি তোমার এই এক্স বা ওয়াই এগুলো তো হচ্ছে কি আসলে আমরা দূরত্ব নির্দেশ করতেছি, তাই না? দূরত্ব কি কখনো নেগেটিভ হয়? হয় না কিন্তু। আসলে তুমি কিন্তু মনে করো এক্স পরিমাণ গেছো, এক্স দূরত্বে গেছো, যেটাই বলো না কেন, আবার ওয়াই দূরত্বে গেছে, আসলে এটা কিন্তু নেগেটিভ না। আসলে আমরা এটা দ্বারা ডিরেকশনটা বোঝাই যে আসলে এক্স এর ঋণাত্মক দিকে আমরা গেলাম, ওয়াই এর ঋণাত্মক দিক বা ধনাত্মক দিকে গেলাম। তাহলে দেখো এটা কি হবে মাইনাস এক্স, এটা কি হবে প্লাস ওয়াই। এখন কোয়েশ্চেন is আমি এই বিন্দুতে গেলে তখন থিটার মান কত হবে? আচ্ছা এখন কথা হচ্ছে থিটা কোনটা, এখানে তো একটা কোণ পাই আমরা, আর থিটা কি এইটা না কি? আচ্ছা এখানে তো থিটা ছিল, এখানে তোমার থিটা নিয়ে কোনো ঝামেলা হয়নি। থিটাটা নিয়ে এবার একটু আগে এটা নিয়ে কল্পনা করো, এটা তুমি নাম কি দিবে? এটা একটা আলফা নাম দিই মনে করো, জাস্ট ধরো এটা আলফা, কিছু না। তাহলে এটা এক্স মাইনাস এক্স, এটা কি ওয়াই। যদি শুধু আলফা নাও তাহলে কি হবে? শুধু আলফা নিলে বা এটা এই তুমি এই টেন আলফাই কল্পনা করো, টেন আলফা লম্ব কত ওয়াই, ভূমি কত মাইনাস এক্স। আচ্ছা যদি শুধু আলফা নেই তাহলে কি হবে tan inverse y by minus x. আজকে শেষ। এটা যে তুমি নিলা, এটা কি তোমার সেই কাঙ্ক্ষিত থিটা এর মান? নো, কাঙ্ক্ষিত থিটা এর মান হবে পাই থেকে এটা বিয়োগ করব। এখন কথা কেন পাই থেকে বিয়োগ করব, কথাটা আবার বুঝি, সব সময় মাথায় রাখবো। তখন কথাটা বলেছিলাম কি না, দেখো এক্স অক্ষের ধনাত্মক দিক হইতে সবসময় আমরা কোনটাকে নিব, এখান থেকে দেখো, এখান থেকে এই কোণটা, that means এটাকে তুমি কি নামে রাখো, এটা একটু আমরা অন্য কালি দিয়ে এটাকে মার্ক করে চলো, সেটা হচ্ছে এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা তুমি যদি বিটা ধরো, যেটাই ধরো না কেন, এই আলফা বিটার মানে কনফিউশন তোমরা পড়ো না, আমি জাস্ট বোঝানোর জন্য বলতেছি। আমাদের টার্গেট কিন্তু আলফা না, আমাদের টার্গেট কিন্তু বিটা। তার মানে এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে এই যে কোণ, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত কোণের মান। তার সাথে তুমি তো আলফা পাইছো এটা, তাহলে এবার আমরা বলো তো টোটালটা কত? টোটালটা কত? এই যে দেখো, এই পুরো একটা সরল রেখা না, আর আমরা কি জানি এক সরল রেখার উপর এক সরল কোণ মানে একশো আশি ডিগ্রি। তাহলে এইখান থেকে এই পুরোটার মান যদি একশো আশি ডিগ্রি হয়, সেইখান থেকে তুমি জাস্ট এই আলফার মানটা যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলে এই বিটার মানটা পাবো না। তার মানে কি আসলে? তার মানে তুমি যদি এইটার জন্য করো, দেখো এটার জন্য আমরা কি করব, থিটা হবে, এটা তো ইন জেনারেল, ইন জেনারেল ফর্মে বলতেছি, থিটাটা হবে, খেয়াল করি টোটালটা হচ্ছে পাই, এর থেকে বিয়োগ করব কত, এই এখানে যে আলফার মানটা পাইছিল সেটা কত, দেখো tan inverse y by x। এখন কথা হচ্ছে এখানে তো বলছি মাইনাস এক্স, মাইনাস এক্স কি রাখবো না রাখবো না? মাইনাস এক্সটা রাখবা না। কেন রাখবা না? বা মাইনাস এক্সটা রাখো না রাখো, এখানে ব্র্যাকেটটা রাখবা না। কেন রাখবো না? কারণ হচ্ছে এখানে আমরা একটা মডুলাস সাইন দিয়ে দিব। এখন এই কেনর উত্তর মানে বলতে গেলে অনেক কিছু বলা সম্ভব, কিন্তু এখন এত কিছু বলবো না, শুধু এটাই বলবো তুমি যদি মডুলাস না দিয়ে ব্র্যাকেট দাও, এখানে মানটা তো নেগেটিভ আসছে তাই না? যখন তুমি এখানে tan inverse এই নেগেটিভ মানটা ধরবা, তখন দেখবা এই কোণটা তখন কিন্তু আর সূক্ষ্ম কোণ নাই, তখন এটা ওয়ান এইটটি প্লাস মানে নাইনটি ডিগ্রি প্লাস সামথিং কিছু একটা হয়ে যাবে, বা যে কোনো কোণ হতে পারে। তখন ঘটনাটা ঘটবে কি? তখন ঘটনাটা ঘটবে হচ্ছে তুমি পাই থেকে আর তখন আর কি মাইনাস করবা, মানে এই কোণটা কিন্তু সূক্ষ্ম কোণ, আলফার মানটা, এটাকে যদি সূক্ষ্ম কোণ আকারেই রাখতে চাও তখন আর এখানে তুমি ব্র্যাকেট রাখতে পারবা না, এখানে তোমার পজিটিভ হোক নেগেটিভ হোক যাই হোক না কেন সেটা আমার পজিটিভ বানায় দিতে হবে। এই কারণে কিন্তু এখানে এই মডুলাস চিহ্নের উৎপত্তি। So dear brothers and sisters, এই জিনিসটা আমরা মাথায় রাখবো, অবশ্যই আমি এইখানে মডুলাস চিহ্নটা ব্যবহার করব, ঠিক আছে? আর তখন তোমার আর এই মাইনাসটা দেওয়া দরকার নেই, তুমি ইন জেনারেল ফর্মে দিবা। তখন এক্স এর মান তো তুমি দেখো এখানে নেগেটিভ হোক পজিটিভ হোক যেটাই হোক না কেন আমার আলটিমেটলি পজিটিভ হয়ে যাবে। ওকে, এটা গেল সেকেন্ড ঘরের জন্য। এবার আসো থার্ড ঘর। দেখো থার্ড ঘরে আমি এরকম একটা বিন্দু নিলাম, এইখান থেকে এটা যোগ করলাম, এটা হচ্ছে মনে করো আর, আর আরেকটা ব্যাপার সেটা কি, সকল ঘরের জন্য, চারটা ঘরের জন্য আর এর মান কিন্তু সেম। এখানেও যেমন তুমি কি পেয়েছিলে আর এর মান root over x square plus y square, এখানেও সেম জিনিসই পাবো, আর এর মান root over x square plus y square. কারণ এক্সটা মাইনাস হলে ওটা যখন স্কোয়ার করছো তুমি সেটা কিন্তু পজিটিভ হয়ে যাবে। এখানেও সেমই হবে root over x square plus y square. তার মানে আর এর মানের চতুর্ভাগ ভিত্তিক কোনো পার্থক্য নাই। এখন আমি একটু খেয়াল করি, এই বিন্দুটা দেখো মাইনাস এক্স এর দিকে গেছে এবং নেগেটিভ সাইডও ওয়াইটাও নেগেটিভ। এখন এটা আমরা কি বলতে পারি সুন্দর মতো দেখো, এক্সও নেগেটিভ ওয়াইও নেগেটিভ, তার মানে মাইনাস এক্স মাইনাস ওয়াই। এবার কোনটা একটু কল্পনা করি, জাস্ট এই ত্রিভুজটাকে নিয়ে আমরা কাজ করি, তখন কোনটা কত হবে এইটা না, এখানে যেরকম আলফা ধরছিল তুমি মনে করো এটারও আলফা ধরো। এই আলফার জন্য আসলে কি হয়, এই আলফার জন্য আমরা লিখতে পারি না সেম, ওটার জন্য মনে করো যে টেন ইনভার্স, দেখো এটাও মাইনাস এটাও মাইনাস মাইনাস মাইনাস, এই যে ওয়াই বাই এক্স, তুমি ধরো tan inverse y by x. এখন কথাটা হচ্ছে আমি তো এই তোমার এক্স অক্ষের কি বলে এই প্রান্ত থেকে আসলে তোমার হিসাব নিকাশটা করতেছি না, আমাদের কাজ কি এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে, তার মানে আসলে একদম প্রথম চতুর্ভাগে যে এক্স এর যে পার্টটা পজিটিভ সাইড তোমার অরিজিনের ডান পাশ থেকে, এইখান থেকে যদি আমরা কল্পনা করি তাহলে কি হয়, টোটালটা আগের দেখাইছি দেখো এতটুকু কত একশো আশি ডিগ্রি, আর সাথে তুমি নিবা কি এই পরিমাণ কোণ, তার মানে পাই প্লাস সামথিং, তার মানে এখানে যেমন পাই মাইনাস সামথিং হয়েছিল, টোটালটা পাই এখান থেকে এতটুকু বাদ দিছিলাম। এখন কি করব, টোটাল টাকা নিব এবং এই পর্যন্ত যোগ করব। আমাদের কাজ সব সময় মাথায় রাখি, আমাদের কাজ হচ্ছে বর্ডার লাইন পর্যন্ত যাওয়া। এখানে যেমন দেখো বর্ডার লাইন এইটা, এখানে বর্ডার লাইন এইটা, এখানে যখন আঁকবো তখন আমরা বর্ডার লাইন পর্যন্ত যাব। তো এখন এটার জন্য যদি দেখি দেখো তাহলে কি হবে পাই প্লাস সামথিং, তাহলে আসলে আলটিমেটলি এখানে থিটার মান কত পাও, দেখো pi plus tan inverse y by x, এখানেও মডুলাস দিব, last and the final one এইটা। দেখো এখানে তুমি এক্স ধনাত্মক দিয়ে গেছো বাট ওয়াইটা গেছো তুমি ঋণাত্মক দিকে, তার মানে এখানের স্থানাঙ্কটা হবে পজিটিভ এক্স নেগেটিভ ওয়াই। তার মানে আমরা বলতে পারি প্রথম মানটা হবে ধনাত্মক, পরের মানটা হবে ঋণাত্মক। তার মানে কোনো বিন্দু দেখলেই তুমি কিন্তু বলে ফেলতে পারবা এটা কোন ঘরে আছে। কিভাবে? যদি দুইটাই পজিটিভ হয় প্রথম ঘরে, যদি প্রথমটা নেগেটিভ পরেরটা পজিটিভ হয় দ্বিতীয় ঘরে, যদি দুইটাই তোমার নেগেটিভ হয় তৃতীয় ঘরে, যদি প্রথমটা পজিটিভ হয় দ্বিতীয়টা নেগেটিভ হয় চতুর্থ ঘরে। এখন তাহলে এখানে আমরা কি দেখবো দেখো, এটা তো আর আর তো জানোই কি সেটা, root over x square plus y square, no change. But question is বাকিগুলো নিয়ে থিটা। এখন আমরা একটু কল্পনা করি চলো, সেম এটাও যদি তুমি আলফা ধরো, মনে করো এটার আলফা ধরে কাজ করতেছি, এটা কি হবে? Same tan inverse y by x. দেখো কিন্তু আমার তো লাগবে বর্ডার লাইন, চলো এখানে বর্ডার লাইনটা কি হবে, এটা আর একটা মার্কার দিয়ে মার্ক করে চলো, খেয়াল করো আমার লাগবে হচ্ছে এই জায়গা থেকে একদম এই জায়গা পর্যন্ত টোটালটা কিন্তু আমার লাগবে, এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে পুরোটা। আমি শুধু এই জিনিসটা বাদ দিয়ে দিই। আচ্ছা এখন কথা হচ্ছে এইখান থেকে এই পুরোটা কত, অর্থাৎ আমি যদি এখান থেকে এখান থেকে যাত্রা শুরু করে এই পর্যন্ত আসতে চাই তাহলে আমার কত ডিগ্রি, আমরা সবাই জানি কত, তিনশো ষাট ডিগ্রি, চার নং ছত্রিশ, দেখো নব্বই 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 তিনশো ষাট ডিগ্রি বা টু পাই। এখন কোয়েশ্চেন হচ্ছে পুরোটা যদি টু পাই হয়, তুমি যদি এতটুকু চাও, এখান থেকে এতটুকু চাও, তাহলে এই টু পাই থেকে এতটুকুকে বাদ দিয়ে দিলেই হয় না? তার মানে কি আসলে, তার মানে এখানে থিটার মানটা হবে হচ্ছে টু পাই মাইনাস এখানে যে মানটা হচ্ছে দেখো tan inverse modulus y by x. আশা করি এই জায়গাগুলোতে কোনো রকমের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। চতুর্ভাগ ভিত্তিক যে তোমার কার্তেশিয়ান যে বিভিন্ন রূপান্তরগুলো, কোন কোন ঘরের জন্য থিটার মান কত হবে, এগুলো একটু আমরা ক্লিয়ার হয়ে নিলাম। এটা তোমরা আরেকটা জায়গায় পাবা, সেটা হচ্ছে সেকেন্ড ইয়ারে উঠলে, বা যদি এর আগেও কারো দ্বিতীয় পত্র পড়া পড়তে হয় বা পড়া হয়ে থাকে, সেখানে জটিল সংখ্যা দেখবা আর্গুমেন্ট নির্ণয়ের একটা ব্যাপার আছে। ওইখানে যদিও আর্গুমেন্টের এই দুইটা আর্গুমেন্ট একটু ভিন্নতা আছে, তো ওইটা পরের ব্যাপার, ওটা পরে বলবো। তো আপাতত আশা করি কিভাবে আর থিটা মানে বের করতে হয় সেটা আমরা দেখলাম, ঠিক আছে। সো এই রিলেটেড কোনো সমস্যা হবে না বলে আশা করি ইনশাল্লাহ।